Hey guys, Assalamu alaikum. Myself Esma Hossain and welcome to my another vlog. আজকের ব্লগটা খুবই ডিফারেন্ট হতে যাচ্ছে, কারণ কখনোই আমার চ্যানেলে ওয়েডিং ব্লগ আসে না। এন্ড আজকের ব্লগটা হচ্ছে একটা হেলদি ব্লগ নিয়ে, এন্ড কালকে একটা ব্লগ বানাবো যেটা হচ্ছে ওয়েডিং ব্লগ। এই ওয়েডিং ব্লগ খুব ট্রেন্ডে চলছে, ট্রেন্ড বাদ দিলাম, তোমরা হচ্ছে আমার এভরিথিং এন্ড তোমরা আমার কন্টেন্ট খুবই পছন্দ করো। আমি অনেক লাইক সারপ্রাইজ হই যখন আমাকে কেউ বলে আমার big fan. I was like so much peaceful. আমি অ্যান্ড ইচ অ্যান্ড এভরিওয়ান এইসব ব্লগই পছন্দ করো, that's why আমি কালকের দিনটা অ্যান্ড আজকের দিনটা তোমাদের জন্য মিস করতে চাই না। বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। গাইস, আমরা কিন্তু আরেকটা বিড়াল এনেছি, মিকুর ওয়াইফ। তোমরা কি দেখবা? Let's go. Here is it, Miku's wife ঘুমাচ্ছে। গাইস, বলবা কেমন হয়েছে?
হলুদে পরার জন্য আমি এই ড্রেসটা সিলেক্ট করি।
সো গাইজ, আমি রেডি হয়ে গিয়েছি অ্যান্ড আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবা। আমার ফোনটাতে না মেকআপটা ফুটে উঠতেছে না, আমি পারলে অন্য ফোন দিয়ে ক্লিপ নিব এনে। আর আমাদের এদিকে কারেন্ট চলে যাওয়ায় অনেক লেটও হয়ে গেছে।
তারপর আমরা আর দেরি করলাম না, আমরা চলে গেলাম অ্যান্ড আমরা এন্ট্রিও নিলাম, কিন্তু যেটার ভিডিও আসলে আমি দিতে পারি নাই। আর আমি যদি বলি, অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা, খুব কালারফুল হয়েছে অ্যান্ড আমার থিমের সাথে যাচ্ছে, অবশ্যই তো সুন্দর হবে না। তোমাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, thank you guys আমাকে সাপোর্ট করার জন্য। আমি স্কুলে গেলে অনেকেই বলে আমাকে যে আমার ভিডিও খুব সুন্দর হয়, অ্যান্ড আমি বলে বোঝাতে পারবো না কেউ যখন আমাকে বলে আমার বিগ ফ্যান, আমার কেমন ভালো লাগে। অ্যান্ড আমি just thank you so much guys, এতটুকুই বলতে পারবো আর তোমাদেরকে কন্টেন্ট দিতে পারবো। তারপর আমরা জামার গায়ে হলুদ টলুদ লাগাই লাগাই অনেক পিকচার্স তুলি, অনেক ফান করি। আমার লাইফে খুব কমই আছে যে আমি আমার চাচার বিয়ে খাই বা মামার বিয়ে খাই, সবাই বিয়ে করে ফেলছে গাইস। স্পেশালি আমি আমার কাজিনদেরকে খুবই মিস করছিলাম, কারণ ওরা থাকলে এর থেকে ডাবল মজা হইতো। আর এই বাসায় যখনই আসতাম ওদের সাথেই আসা হইতো, তাই আমি অনেক মিস করছিলাম আমার বেস্ট ফ্রেন্ডকে সাথে আমার দুইটা ক্লোজ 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 কাজিনদেরকে। তারপর আমরা নিচে এসে একটু খাওয়া দাওয়া করি।
যে এই বারান্দাটায় আসলে আমার মৃদুলার কথা অনেক মনে হয়, কারণ লাস্টে আমি এই বারান্দাটায় ওর সাথে দাঁড়িয়ে অনেক কথা বলেছি অ্যান্ড অনেক মজা করেছি আমরা। ওকে অনেক মিস করছি মৃদুলাকে।
তো গাইস, আজকের এই ভ্লগটি ছিল এই পর্যন্ত। I hope তোমাদের ভালো লেগেছে। বাই।